বিএনপির বর্ষিয়ান নেতা মির্জা আব্বাস নানা কারণে আলোচিত, আবার দলের মধ্যে সমালোচনাও আসছে, কিন্তু সবার উপরে যে কথা সেটা হলো তিনি বিএনপির যে কয়জন শক্তিশালী নেতা রয়েছেন যারা ক্যাডার মেনটেন করেন, মানে দলীয় নেতাকর্মীদেরকে মেনটেন করেন এবং নিজ নিজ নির্বাচনী এলাকাতে একটি শক্তিমত্তা ধারণ করেন, তাদের মধ্যে তিনি এই মুহূর্তে প্রধানতম। কন্টেম্পোরারি তার প্রতিপক্ষ ছিলেন ইঞ্জিনিয়ার ইশরাক, এখন যিনি আছেন, যাকে জনতার মেয়র বলা হয়, তার বাবা জনাব সাদেক হোসেন খোকা। তো জনাব সাদেক হোসেন খোকার যে নির্বাচনী এলাকা, বিশেষ করে পুরনো ঢাকা, তারপর হাটখোলা, এই অঞ্চল থেকে শুরু করে একেবারে সেই সায়দাবাদ পর্যন্ত বিস্তীর্ণ এলাকার নেতাকর্মীদের উপর তার একটা প্রভাব ছিল সেই বলতে গেলে জিয়াউর রহমান সাহেবের জমানা থেকেই। আবার অন্যদিকে শাহজাহানপুর, তারপর মতিঝিল, পল্টন, এ সমস্ত এলাকায় মির্জা আব্বাসের একটা কর্তৃত্ব সেই সত্তরের দশকের শেষের দিকে, অর্থাৎ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর থেকে এখন পর্যন্ত সেটা বলবৎ আছে। তো ফলে কি হলো, বিএনপির নেতৃত্বের মধ্যে বিভিন্ন রকম ইকুয়েশন হয়েছে বিভিন্ন সময়টিতে। কখনো কখনো বিএনপির শীর্ষ নেতৃত্ব জনাব মির্জা আব্বাসকে মাইনাস করার চেষ্টা করেছেন, তাকে দূরে রাখার চেষ্টা করেছেন। একই অবস্থায় কিন্তু সাদেক হোসেন খোকার ক্ষেত্রেও ঘটেছে। কিন্তু কর্মী বান্ধব নেতা হওয়ার কারণে এবং নির্বাচনী এলাকায় তাদের প্রভাব এবং প্রতিপত্তি থাকার কারণে মূলত কখনোই তাদের বিরুদ্ধে দলের শীর্ষ নেতৃবৃন্দ অভিমান করে, রাগ করে, ক্রোধান্বিত হয়ে দীর্ঘ সময় তারা থাকতে পারেন। একটি রাজনৈতিক দলের দুটো অংশ থাকে, একটা হলো মাসেল পাওয়ার বেসড, মানে পেশি শক্তি সংক্রান্ত যে ক্ষমতা, আরেকটা যেটা সেটা হলো কলমের ক্ষমতা, বুদ্ধিভিত্তিক চর্চা। তা আমাদের দেশে রাজনীতির ক্ষেত্রে সাধারণত পেশি শক্তিটাকে গুরুত্বপূর্ণ মনে করা হয়। তো পেশি শক্তির উপর নির্ভর করে হয়তো অনেকে ক্ষমতা আসেন, আবার দেখা গেল যে প্রতিপক্ষের কুকর্মের কারণে অনেকে ক্ষমতা আসেন। কিন্তু ক্ষমতাকে ধরে রাখার জন্য বা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য যে বুদ্ধিভিত্তিক চর্চা দরকার, যে শক্তিমত্তা দরকার, সেটি স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুর জমানা থেকে কখনোই কোনো রাজনৈতিক দল সেটি করেনি।
ক্ষমতায় যাওয়ার আগে তারা দলীয় যারা ক্যাডার নেতাকর্মী রয়েছেন তাদের উপর নির্ভর করেন, আর ক্ষমতায় যাওয়ার পর পেশি শক্তি বলতে যেটি বোঝায় পুলিশ, গোয়েন্দা সংস্থা, তাদের উপরই রাষ্ট্র ক্ষমতা পরিচালকরা নির্ভর করেন। ফলে যা হবার তাই হয়। পাঁচ বছর, তিন বছর, চার বছর, দশ বছর এইভাবে চলে। চলার পরেই একটা ব্যাপক পরিবর্তন আসে এবং বুদ্ধিবৃত্তিক জগতে আমাদের রাজনৈতিক অঙ্গনে ওভাবে উন্নতি হয়নি যেভাবে ভারতে হয়েছে। তো যা হোক, এই যে দীর্ঘ ভূমিকা, যে দীর্ঘ ভূমিকা টানার অর্থ হলো এই মির্জা আব্বাসের গুরুত্ব বোঝানোর জন্য। তিনি এই মুহূর্তে সবচেয়ে শক্তিশালী বিএনপি নেতা। পদ পদবি তার যাই থাকুক না কেন, তার সামনে কথা বলার, তাকে চ্যালেঞ্জ জানানোর কোনো ক্ষমতা এই মুহূর্তে বিএনপির কারোরই নেই। এটা হলো বাস্তবতা। তো যা হোক, তিনি যখন একটা কথা বলেছেন, সেই কথা বিএনপির জন্য যেভাবে গুরুত্বপূর্ণ, একইভাবে বিএনপি যারা প্রতিপক্ষ তাদের জন্য গুরুত্বপূর্ণ। বিএনপি নীতিগতভাবে এই মুহূর্তে মনে করছে যে খুব দ্রুত এবং জরুরিভাবে একটি নির্বাচন হয়ে গেলে তাদের জন্য সুবিধা হয়। এর কারণ হলো পনেরো বছর যাবত এই দলটির উপর সেই সাবেক সরকার শেখ হাসিনা সরকার নানাভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে এবং এই দলটিকে সম্পূর্ণভাবে শেষ করে দেওয়ার জন্য সাবেক সরকার সব রকম চেষ্টা করেছে। করে এখন এখানে একটা একটা এই দলটির একটা স্ট্রাকচার আছে, বা আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি বড় বড় নেতা আছে, কিন্তু তলে তলে যেটি হচ্ছে যে এই দলটির ভিতরে প্রচুর রক্তক্ষরণ আছে। দলের সব স্তরের যারা নেতাকর্মী তাদের মধ্যে ক্রোধ আছে, ক্ষোভ আছে, না পাওয়ার বেদনা আছে, অন্তর্দ্বন্দ্ব আছে, কলহ রয়েছে, বিবাদ রয়েছে। এবং কমিটি বাণিজ্য বলেন, তারপরে অন্যান্য যা কিছু বলেন না কেন, একটা রাজনৈতিক দলের মধ্যে যা হওয়ার মন্দ দিকগুলো সবই হচ্ছে। আর ভালো কাজ করার জন্য যে পরিবেশ দরকার, সেই পরিবেশটা আসলে ওয়ান ইলেভেন থেকে এই পর্যন্ত কখনই দলের শীর্ষ নেতৃবৃন্দ পাননি। তো এই অবস্থাতে একটা অপ্রত্যাশিত গণ অভ্যুত্থান, যেটি মূলত হয়েছে শেখ হাসিনার জিদাজিদের কারণে, দাম্ভিকতার কারণে এবং তার ভুল পদক্ষেপের কারণে। নচেত একটা সাধারণ কোটা বিরোধী আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেতৃত্বে হচ্ছিল এবং সেটা এত বড় একটা গণবিস্ফোরণ ঘটাবে এটা কিন্তু কেউ কল্পনা করতে পারেনি। তো সেই আন্দোলন হওয়ার পর এবং সেই আন্দোলনের সফলতার পর এবং গণ অভ্যুত্থানের পর একেবারে সবার চেয়ে বেশি বিপদে পড়েছে, এমনকি বিএনপি যে বিপদে পড়েছে সেটা আওয়ামী লীগের চাইতেও বেশি। আওয়ামী লীগ কুকর্ম করেছে, এই কুকর্মের কারণে তাদেরকে পালিয়ে থাকতে হচ্ছে, মামলা মোকদ্দমায় পড়তে হচ্ছে এবং যেভাবে আওয়ামী লীগ নিজেরাই আশঙ্কা করেছিল যে তাদের এত লোক মরবে, সে তুলনায় আওয়ামী লীগের আসলে কিছুই হয়নি। কিন্তু অন্যদিকে আপাত দৃষ্টিতে বিএনপির বিজয় মনে হলেও এই তিন মাসের মধ্যেই বিএনপির যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাটা তৃণমূল পর্যায়ে কোথায় গিয়ে নেমেছে আপনি কল্পনাই করতে পারবেন না। আওয়ামী লীগের আমলের চাঁদাবাজি, আওয়ামী লীগের আমলের যত অপকর্ম, সেই জায়গাগুলো গিয়ে দেখেন এই মুহূর্তে কারা দখল করে আছে এবং খুবই নিকৃষ্টভাবে, খুবই বাজেভাবে এই জিনিসগুলো প্রথমত হচ্ছে, দ্বিতীয়ত প্রচার চালানো হচ্ছে, প্রোপাগান্ডা চালানো হচ্ছে। আর সবচেয়ে বিভৎস হলো যে দেশের পুরো ইকোনমি এত খারাপ অবস্থার মধ্যে পড়েছে। যখন ইকোনমি ভালো থাকে তখন চাঁদাবাজি, মাস্তানি এগুলো মানুষের জন্য অনেকটা গা সহা হয়ে যায়। আপনার টাকা আছে, আপনি ভিক্ষা দিলেন, চাঁদা দিলেন, কিন্তু যখন আপনার সংসার চলে না, আর যখন আপনাকে রক্ত বিক্রি করতে হয়, কিডনি বিক্রি করতে হয়, ওই সময়টিতে যদি আপনার কাছে কেউ এক টাকাও চাঁদা চায়, এটা আপনার জন্য একটা বিরাট আজাবের বিষয় হয়ে পড়ে। তো সেই দিক থেকে এই যে একটা বিশৃঙ্খলা অবস্থা তৈরি হয়েছে, এই বিশৃঙ্খলা থেকে দলকে রক্ষা করার জন্য, দলীয় নেতাকর্মীদেরকে রক্ষা করার জন্য, ইমেজ পুনরুদ্ধারের জন্য এবং আগামীতে একটি ভোটের মাঠে নির্বাচন করার জন্য যে জনপ্রিয়তা দরকার সেটা ধরে রাখার জন্য ইমিডিয়েটলি বিএনপির আসলে নির্বাচন দরকার। তো সরকার এই যে বিএনপির অবস্থাটা বুঝতে পারছে, বুঝতে পারার ফলে বিএনপিকে নিয়ে এরশাদ সাহেব যে খেলা খেলেছেন, বিএনপিকে নিয়ে আওয়ামী লীগ যে খেলা খেলেছে, ওয়ান ইলেভেনের সরকার যে খেলা খেলছে, ঠিক একই খেলা এখন চলছে। বিএনপির বিরুদ্ধে যে মামলাগুলো চলেছিল, দেয়া দায়ের করা হয়েছিল সেই ওয়ান ইলেভেন থেকে এ পর্যন্ত, সেগুলো তুলে নেওয়ার, রাজনৈতিকভাবে তুলে নেওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। দুই নম্বর হলো যে বিএনপির যে নেতাকর্মী, বিএনপি মাইন্ডেড যারা আমলা কামলা রয়েছেন, তারা এমনভাবে বিভিন্ন জায়গাতে এমন কর্মকাণ্ড করছেন যা দেখে বর্তমান সরকারের যারা কর্তা ব্যক্তি মুসকি মুসকি হাসছেন, মুসকি মুসকি হাসছেন এই কারণে যে আলটিমেটলি যা কিছু হচ্ছে সবই তাদের ফেভারে যাচ্ছে এবং দল হিসেবে বিএনপি বিতর্কের মধ্যে পড়ছে। এবং বিএনপির এই মুহূর্তে যারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী তারা হলো জামায়াত ইসলামী, তারাও মহা সুখের মধ্যে আছে যে এইভাবে যদি মোটামুটি বছর দুয়েক চলে তাহলে যদি নির্বাচন হয় জামাত আসবে ক্ষমতায় অথবা আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, কিন্তু বিএনপি আসবে না। এই জন্য বিএনপি বারবার নির্বাচনের তাগিদ দিচ্ছে। তো এই যে বিএনপি নির্বাচনের তাগিদ দিচ্ছে, এটা সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের একেবারেই সহ্য হচ্ছে না। তারা বলে ফেলেছেন যে কিছু কিছু রাজনৈতিক দল ইঙ্গিত করে যে তারা ক্ষমতা আসার জন্য পাগল হয়ে গিয়েছেন। আর অন্যদিকে মির্জা আব্বাস এই প্রথম ব্যক্তি তার দলের মধ্যে তিনি সাহস করে এই সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে একেবারে ডাইরেক্ট ডক্টর ইউনূস থেকে শুরু করে সবাইকে উদ্দেশ্য করে বলেছেন যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে যাইনি, বরং আপনারা ক্ষমতায় থাকার জন্য পাগল হয়ে গেছেন। এবং তার এই বক্তব্য ছিল নাতি দীর্ঘ এবং সেই বক্তব্যে মোটামুটি ভাইরাল হয়ে গেছে সারা বাংলাদেশ এবং সবাই বলার চেষ্টা করছেন যে না, এই সময়টিতে সরকারের সামনে যে ধরনের একটা রেড কার্ড, একটা লাল কার্ড সরকারকে দেখানো দরকার ছিল, এটি জনাব মির্জা আব্বাস সাহেব দেখিয়েছেন এবং তিনি মুখের উপর সরকারকে এই কথা বলে দেওয়ার হিম্মত দেখিয়েছেন। এখন তার এই যে বক্তব্য, এই বক্তব্যের প্রতিক্রিয়া সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত জানানো হয়নি। এর কারণ হলো এই সরকার একটা অদ্ভুত পদ্ধতি অনুসরণ করছেন, সেটা হলো কোনো বিষয়ে প্রতিক্রিয়া না জানানো। এবং যখন প্রতিক্রিয়া না জানানো হয় তখন সেটা একটা আলাদা, যাকে বলা হয় ইফেক্ট অ্যান্ড সাইড ইফেক্ট রয়েছে। তো সরকার খুব কৌশলী কোনো কিছুর প্রতিক্রিয়া তারা জানাচ্ছে না। এর ফলে কি হচ্ছে, আমাদের সমাজে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, তারপর অরাজকতা তৈরি হচ্ছে, মারামারি কাটাকাটি হানাহানি শুরু হয়েছে, এইগুলোতে করবে কি, এই যে সকল পক্ষ এই কাজগুলো করছে তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হবে, আর ক্ষমতায় যারা বসে আছেন, ক্ষমতার মসনদ, তারা অনেকটা নির্ভার থাকতে পারবেন, নিশ্চিন্ত থাকতে পারবেন। এর কারণ হলো শান্তির সময় মানুষ অনেক কিছু চায়, আর অশান্তির সময় মানুষ করে কি, প্রথমে নিজেরা নিজেরা অশান্তি তৈরি করে। যেমন এখন ধরুন এই মুহূর্তে ইসলামপন্থীরা গণ্ডগোল করছে তাবলিগ নিয়ে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কী করছেন এটা নিয়ে তাদের কোনো খোঁজখবর রাখার দরকার নেই, তারা এটা নিয়ে ব্যস্ত। তারপরে বিএনপির সঙ্গে জামাতের যে সম্পর্ক, সেই সম্পর্কটা যখন তলানিতে পৌঁছে গেছে, এটি নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একটা যাকে বলে শ্বাসরুদ্ধকর অবস্থা যাচ্ছে, ছাত্র শিবির ছাত্রদল মুখোমুখি, এবং বিএনপি জামাত যতই ক্ষতিগ্রস্ত হবে, যারা ক্ষমতা আছে তাদের জন্য ক্ষমতা ততই প্রলম্বিত হবে। তো এই যে নিরুত্তাপ থাকার যে একটা সুফল, এই সুফলটা সরকার নিতে চাচ্ছে।